ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল। রেকর্ড 280 রানের পরাজয়ের পর সিরিজে পিছিয়ে রয়েছে নাজমুল হোসেনের শান্তর দল। ঘুরে দাঁড়াতে শেষ টেস্টে পরিবর্তন আসতে পারে টাইগার একাদশে। দলের সঙ্গে থাকা সহকারী নির্বাচক হান্নান সরকার আজ চেন্নাইতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেন। আমরা কোনো কন্ডিশনে যাব, কোন ফরমেশনে আমরা টিমকে সাজাবো, যেখানে আমরা দেখব উইকেটটা কেমন এবং কন্ডিশনটা দেখেই জাজমেন্ট যাব। সেখানে স্ট্র্যাটেজি পরিবর্তনের প্রয়োজন হলে আমরা করতেই পারি। এদিকে সাকিব আল হাসানকে পাওয়া নিয়েই খানিকটা সংশয় রয়েছেন। তার ফিটনেস নিয়ে সংখ্যা এখনও কাটেনি। তবে শেষ মুহূর্তে পর্যন্ত তার জন্য অপেক্ষা করবে ক্রিকেট দল। সবকিছু বিবেচনা করে খেলার মতো ফিট থাকলেই নিশ্চিতভাবেই একাদশে থাকবে এই অলরাউন্ডার। সাকিবকে নিয়ে হান্নান বলেন, আমরা টিম সাজাতে হলে সাকিবকে যদি আমাদের প্রয়োজন হয় সাকিব খেলবে, আর যদি প্রয়োজন না হয় এই মুহূর্তে সাকিবকে ছাড়া সেটাও হতে পারে। সাকিব কিন্তু অন্য সংস্করণে খেলে, সে জায়গা থেকেই জানে সামনে 3টা টি-20 রয়েছে, সেটাও আমাদের বিবেচনায় থাকবে। সবকিছু বিবেচনায় নিয়েই যেহেতু 4 দিন আছে, 2 দিন আমরা মাঠে থাকব, সেখানে আমরা আরও বিভিন্ন পর্যবেক্ষণ করব, তার ব্যাটিং, বোলিং, জার্স এবং অনেক চেষ্টাই করব, তার কাছ থেকে এমন মতামত নেব, তারপর সিদ্ধান্তে আসব, আরও যোগ করেন তিনি।